ছোটবেলা থেকেই আমাদের উপরে বিভিন্নভাবে সাবকনসিয়াস মাইন্ডে সাবলিমিনারি কিছু মেসেজ আমাদেরকে পুশ করা হতো, যে মেসেজগুলো হয়তো বা তৎক্ষণাৎ বা মনে হতো না কোনো কিছু, বাট মনের অগোচরে নিজের অজান্তেই আমরা এরকম অনেক মেসেজগুলো আমাদের ব্রেইনে নিয়ে নিয়েছি, যেগুলোর কারণে এখনও কিনা আমরা আমাদেরকেই, আমাদের আত্মপরিচয়কেও আমরা হীনমন্যতা মনে করি। ঠিক আছে, এগুলোর ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ উদ্ভাবক হচ্ছে কার্টুন প্রজন্ম, যা কার্টুন যেগুলো রয়েছে। আমাদের সময়ের এমন অনেক জনপ্রিয় কার্টুন রয়েছে যে কার্টুনগুলোতে ইনডিরেক্টলিভাবে এমন কিছু সাবকনসিয়াস মাইন্ডে যাবে এমন মেসেজগুলো আমাদেরকে পুশ করা হয়েছে। যখন এগুলো নিয়ে কথা বলতে যাব তখন একটা শ্রেণীর মানুষ সেগুলো নিয়ে খুব কটাক্ষ করবে, সেগুলো নিয়ে খুব মজা করবে, ট্রোল করবে, বাট আদতে এটাই সত্য যে এটার মাধ্যমে আমরা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছি। একটা এক্সাম্পল দিই, আমাদের চাইল্ডহুডের অন্যতম একটা গুড মেমোরিজ গেছে হচ্ছে মিনা কার্টুনে। কোনো অনেক সন্তানকে তার পিতারা বা অনেক অনেক সন্তানদেরকে এই মিনা কার্টুন দেখতে উদ্বুদ্ধ করে। তো এই কার্টুনের ভিতরে মেয়েদেরকে নিয়ে এমন কিছু মেসেজ রয়েছে যেটা কিনা পুরোপুরি একটা ফেমিনিজমকে প্রমোট করা হয়েছে পুরোপুরি। হ্যাঁ, এই জায়গায় দেখানো হয়েছে, একটা পর্ব রয়েছে যে পর্বে দেখানো হয়েছে যে 17 বছর হয়ে গেছে তারপরও সে মেয়েটা বিয়ের উপযুক্ত হয় নাই। হ্যাঁ, এবং বলতেছে যে তুমি আরও বড়, এটা করে তারপরে উপরে হবা, এরকম আর কি। আবার এই কার্টুনে একটা থিম সং আছে যেটা হচ্ছে যে ঘরে বেঁধে রেখো না, হ্যাঁ আমাকে ঘরে বেঁধে রেখো না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঘরে বেঁধে রেখো না মানে কি? মেয়েরা কি ঘরে, ওদেরকে ঘরে কি বেঁধে রাখা হয়, নাকি এটা তাদের সেফটি যে সব জায়গায় প্রচলন করা যা, মানে এটা একটা অ্যাজ ইউজুয়াল একটা ডিরেক্টলি একটা ফেমিনিজম বিষয়। তারপরে পড়া আমায় মুক্তি দিবে, মুক্তি কোন পড়া তাকে মুক্তি দিচ্ছে? হ্যাঁ, এই যে শিক্ষা ব্যবস্থা যেটা রয়েছে, এই শিক্ষা ব্যবস্থা তাকে কিভাবে মুক্তি দিবে? কিভাবে বলতেছেন আপনি এটা সফল? আদতে মুসলিমদের সফলতা হচ্ছে আল্লাহর জ্ঞান নেওয়া, আল্লাহ সম্পর্কে জানা। তো আমাকে দেখান এই সেকুলার শিক্ষা ব্যবস্থায় কোথায় আল্লাহ সম্পর্কে আমাদেরকে সচেতন করা হয়েছে, আল্লাহ সম্পর্কে আমাদেরকে জ্ঞান দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাহলে কোন পড়া আমায় মুক্তি দিবে? মুক্তি এই পড়াগুলো যেটা আমি পড়া পড়ছি, এই পড়া। সুবহানাল্লাহি বিহামদি। আরেকটা পর্বে দেখেন, একটা খাওয়ার, আমার খুব মনে আছে এই বিষয়টা, সবাই মিলে খাচ্ছে আর কি। তো দেখা যাচ্ছে যে রাজুকে পুরো একটা ডিম দিয়েছে, রাজু ক্যারেক্টার, যেখানে মানে ওই পুরো মুভিতে কিন্তু মুখ্য চরিত্র হচ্ছে মিনা। তো এই জায়গায় কি দেখানো হচ্ছে, রাজুকে পুরো ডিম দিয়েছে, মিনাকে অর্ধেক ডিম দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিনিসটা কিন্তু নিয়ে আসছে বোঝানোর জন্য যে মেয়েদেরকে হয়তো বা হীন করে দেখানো হয়, মেয়েদেরকে এই করে দেখানো হয়। হ্যাঁ, ইভেন আপনি যদি বাস্তবে দেখেন, আমাদের দাদিরা, আমাদের নানিরা, তারা কি বলে যে ছেলে বাচ্চারা যেগুলো রয়েছে তারা একটু দুধ বেশি খায়, এটা তাদের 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 কথা। আপনি জিজ্ঞাসা করে দেখেন, ছেলেরা একটু বেশি খায়, দুধ বেশি খায় মেয়েদের তুলনায়। তো এখন কি দাদিরা কি নারী বিদ্বেষী হয়ে গেল? সুবহানাল্লাহ। কারণ সৃষ্টিগতভাবে ছেলেদের যে কাঠামো এটা মেয়েদের থেকে বেশি। তো তার যে প্রোটিনের পরিমাণ, তার যে ইয়ের পরিমাণ, এটা তার তুলনামূলকভাবে বেশি দরকার হয়। তো এই জায়গাটাতে এই ফ্রেমিংটা তো আনার দরকার নাই যে এই জায়গায় নারী বিদ্বেষী করা হচ্ছে, কিন্তু আমাদেরকে কিন্তু এভাবেই দেখানো হচ্ছে। হ্যাঁ, মিনাও তো কাজ করে, রাজু তো কাজ করে, রাজু কেন এটা, মানে মেয়েদেরকে কাজ করতে কে বলছে? ইসলাম তো মেয়েদেরকে বলছে রব্বাতুল বাইত, ঘরের রানী, সে সাম্রাজ্য সাজাবে, এমন একটা সন্তান তৈরি করবে যে সন্তান কিনা সালাউদ্দিন আইয়ুবীর মতো পুরো সাম্রাজ্যকে বদলে দিবে। এটা হচ্ছে নারীর দায়িত্ব, লং টার্মে কাজ করবে তারা। অথচ নারীকে ঘর থেকে বের করে দিয়ে ক্যারিয়ারের নাম বলে সন্তানদেরকে এই ডে কেয়ার, চাইল্ড কেয়ার, বুয়ার হাতে এগুলোর দ্বারা সন্তানদেরকে পালতেছে। কি মনে হয় এই সন্তানরা যেগুলো ডে কেয়ারে বড় হয়, যেগুলো বুয়ার হাতে লালিত পালিত হয়, যারা বড় হয়ে কি শিক্ষা পাবে? Tell me. তো এই যে কার্টুনের মাধ্যমে এমন এমন কিছু মেসেজ, হ্যাঁ, সমাজে যেটা ইজি, সবাই নারীরা, দাদিরা, নারীরা সেটা যেটাকে ইজি করে তোলে সেটাকে তারা দেখায় নারী বিদ্বেষী। ক্লিয়ার? তারপরে তো আরও যে অনেক প্রত্যেকটা পর্বে পর্বে মেসেজ, হ্যাঁ আমি বলছি না যে প্রতিটা পর্বে কোনো ভালো মেসেজ না, এরকম না, তাই সব এমনভাবে সূক্ষ্মভাবে কোনো একটা সূক্ষ্ম এপিসোড দিয়ে আমাদের মগজ ধোলাই করে দিবে, এটা বলতেই পারবেন না, মানে আপনি টেরই পাবেন না। যেমন দেখেন আপনাদের ওয়ার্ল্ড খ্যাত ডিজনি, ডিজনি কিন্তু দেখে নাই এরকম ইয়ে কম, মিকি মাউসের ফ্যান ভক্ত এরকম খুবই কম। এদের ভিতরেও এরা তো এখন এমন অবস্থা যে এত বাজে বাজে সংস্কৃতিগুলো তার কার্টুনের ভিতরে নিয়ে আসতেছে। রিসেন্টলি আপনি স্ট্রেঞ্জার ওয়ার্ল্ড, এটার নাম দেখতে পারেন, স্ট্রেঞ্জার ওয়ার্ল্ড, এটাতে তারা এমন একটা মেইন ক্যারেক্টার রেখেছে যেটা কিনা গে ক্যারেক্টার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো মানে বোঝার চেষ্টা করেন যে এরা কতটুকু নিচে নেমে গেছে, যে টাকার বিনিময়ে হোক, হ্যাঁ, অন্য একটার আইডিওলজি মানুষের মনে পুশ করার জন্য। সুবহানাল্লাহ। তো এটাই বলতেছিলাম যে কার্টুন সংস্কৃতি, that's true, এটা আমাদেরকে যে কোনোভাবে একদম ভালো একটা কার্টুন, নিষ্পাপ কার্টুন মনে হচ্ছে না, ওর ভিতর দিয়েও একটা সূক্ষ্ম মেসেজ আপনার ভিতরে দিচ্ছে যেটা আপনার মস্তিষ্কে গেঁথে গেছে আপনার অজান্তেই। ঠিক আছে? অলরেডি আমাদের প্রজন্ম যারা আছে আমরা এভাবেই বড় হয়েছি। হ্যাঁ, হয়তোবা সেখান থেকে কেউ বুঝেছে, কেউ ফিরে এসেছে। হ্যাঁ, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।